আচ্ছা, আপনাদের কার্টুন বা মিনিমাম মানে কত কীরকম সাইজের আমটা আপনারা মানে কুরিয়ারে পার্সেল দেন, সেটার কোনো আপনাদের নির্দিষ্ট ইয়ে আছে?
জি জি, আমরা যেহেতু অনেক সময় গ্রাহকরা চায় যে আমটা সঠিকভাবে ঠিকঠাক আছে কিনা, অনেকে টেস্ট করতে চায়, তো সেক্ষেত্রে পাঁচ কেজি সর্বনিম্ন অর্ডার করতে পারে। পাঁচ কেজি বক্সগুলো যেটা থাকে আমাদের কার্টুনে থাকে, কার্টুনে আমরা প্রোভাইড করে থাকি। তো এখানে আমের হয়তো যেটা চাচ্ছেন যে কেজিতে কয়টা আম আসে, সাধারণত harivanga আম তিনটা থেকে চারটা কেজিতে হয়। অন্যান্য আমগুলো অনেক সময় চারটা পাঁচটা এর ভিতরেই হয়ে যায়, এর বেশি হয় না। অন্যান্য আম বলতে যেমন আম্রপালি আমটা একটু লম্বাটে হয় এবং তার প্রস্থে কম থাকে, that's why ওটা হচ্ছে যে একটু একটা হয়তো বা বেশি আসে। আর হাড়িভাঙ্গাটা অনেক সময় তিনটা চারটাতেই এনাফ হয়ে যায়। তো এভাবেই দিয়ে থাকি। তো কেজিতে অ্যাভারেজ আপনার চারটা ধরা যায় আর কি আম।
এমনি কর্পোরেট কালচারে আপনাদের যদি কোনো অর্ডার আসে সেই ক্ষেত্রে আপনাদের পরিচিতি?
জি, কর্পোরেটে আমাদের আলহামদুলিল্লাহ ভালোই, আমাদের একটা ভালো সাড়া রয়েছে। আমরা কর্পোরেট থেকে দেখা যাচ্ছে সাপোজ আপনার প্রতিষ্ঠানের আপনি ব্র্যান্ডিং চান, তো আমরা আপনার মতো করে যে প্যাকেজিংয়ের বিষয়টা, ধরেন আপনার নিজস্ব ব্র্যান্ডিংয়ে আমরা আমাদের দক্ষ ডিজাইনার রয়েছে তাদের মাধ্যমে এটা ডিজাইন করে আমরা প্রিন্ট করে বক্সে প্রোভাইড করে থাকি। এবং অন্যান্য যে প্রসিডিওরগুলো থাকে ভিতরের প্যাকেজিং সিস্টেমগুলো, এটা টোটালি এক্সপোর্ট কোয়ালিটি, অর্থাৎ আমরা বাইরের দেশে আম পাঠানোর ক্ষেত্রে যে বিষয়গুলো মেনটেন করে থাকি, আমাদের প্যাকেজিংয়ের ক্ষেত্রে লোকাল কাস্টমার কিংবা কর্পোরেট বলেন সবার ক্ষেত্রে সেম থাকে। এটা অনেকটাই পরিচ্ছন্ন, প্রতিটা স্টেপই পরিচ্ছন্ন থাকে এবং যে কেউ পছন্দ করবে ইনশাআল্লাহ।